আমাদের এক্সচেঞ্জের গাড়ি, এটা সম্বন্ধে বলতে চাইছে, তারপর বললাম এক্সচেঞ্জের গাড়ি আমার প্রফিট কম হইলেও হবে, ঠিক আছে।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Zahid from Z Sikder car centre. একটি তেলের ভেজেল নিয়ে আসছি, কারণ হাইব্রিডে মার্কেট পুরো ভরা, তেলের ভেজেল খুঁজেও পাওয়া যাচ্ছে না। আপনাদের সামনে নিয়ে আসলাম ব্ল্যাক, তারপরে পার্ল অ্যাভেলেবেল আছে, বাট রেড ওয়াইন অ্যাভেলেবেল না।
আচ্ছা,
তো এই গাড়িটা দেখাই, জেট লেদার প্যাকেজ, আশা করি পছন্দ হবে। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখেন, আপনার কাজে লাগবে।
হেডলাইট তো অরিজিনাল ভাই না?
অরিজিনাল,
আচ্ছা, আর কোনো তো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই, এটা তো থাকবেই না।
কোনো জেড সিকদার কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি গাড়ি পারচেস করে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ক্লিয়ার ক্লিয়ার মেসেজ, যদি কেউ বের করতে পারে অ্যাক্সিডেন্ট আছে, ডাবল টাকা রিটার্ন।
আর এই হচ্ছে ভিতরের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, আশা করি এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আর যে শিকদারে আমরা যখনই আসি আল্লাহর রহমত চলে আসে, মানে রিসেন্টলি যতবার ভিডিও করছি প্রতিবারই বৃষ্টি হয়েছে, তো একটু অন্ধকার থাকে, গাড়ির আউটলুকটা অনেক সময় হয়তো বা ভালোভাবে বোঝানো যায় না।
জি বৃষ্টি জি জি ভাইয়া,
তো আপনারা যখন ফিজিক্যালি আসবেন আমার মনে হয় আপনাদের একটু ভালো ধারণা হয়ে যাবে। তারপরেও যথেষ্ট ভালোই দেখা যাচ্ছে। ব্যাকলাইট তো অরিজিনাল, ইঞ্জিনটা
জি ভাইয়া অরিজিনাল। এটা আপনার মানে একটা পেপার লাগানো, এটা ব্ল্যাক দেখা যাচ্ছে কেন, একটা পেপার লাগিয়েছে আমাদের, না উনি কাস্টমার লাগিয়েছে ভাইয়া।
এটা হচ্ছে কি আপনারা লাগিয়েছেন না যে মালিক কাস্টমার লাগিয়েছে?
জি জি,
আচ্ছা, একটু ইঞ্জিনটা আমরা একটু দেখবো, ইঞ্জিনটা দেখলে আর একটু আইডিয়া হয়ে যাবে। আর হাইব্রিডে তো অনেক ইস্যু থাকে, তেলের কিন্তু ওই রকমের কোনো ইস্যু নাই। তেলেরা তেলের গাড়ি আপনারা নিশ্চিন্তে চালাতে পারেন যাদের হাইব্রিড নিয়ে একটু সমস্যা হয়। তো এই যে দেখেন ভিতরে হিট প্রুফ এগুলো দেখেন। বর্তমানে কি জাহিদ ভাই কোনো কাজ আছে এটাতে?
কোনো কাজ নেই ভাইয়া,
আচ্ছা, এটা ধরেন না বানা বা যে কোনো জায়গাতে চেক করতে পারবে, ওখানে কোনো কাজ পাইলে ওটা আপনার করে দিবেন।
চেক করে নিতে পারবেন, কাজ পাইলে আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস দিচ্ছি, মানে এটা আপনি যে কোনো শোরুমে দেখবেন বিশের উপরে প্রাইস, একুশ থেকে বিশ পঞ্চাশ প্রাইস, হয়তো বিশের নিচে আপনি পাবেন না। কিন্তু আমাদের এক্সচেঞ্জের গাড়ি, এটা সম্বন্ধে বলতে চাইছে, তারপর বললাম এক্সচেঞ্জের গাড়ি আমার প্রফিট কম হইলেও হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে দেবো বিশ লক্ষ উনিশ লক্ষ তিরিশ হাজার টাকায়।
উনিশ লক্ষ তিরিশ হাজার আস্কিং, আসলে সামান্য কিছুটা কমানো হবে।
জি জি, কমানো কম যাবে।